আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি চলে এসেছি দুর্দান্ত স্বাদের চমৎকার খেতে পাঙ্গাস মাছের রেসিপি নিয়ে। আমাদের অনেকেরই পাঙ্গাস মাছটি খুবই প্রিয় এবং আমার নিজেরও পাঙ্গাস মাছটি খেতে খুবই ভালো লাগে, কিন্তু আবার অনেকেই আছেন পাঙ্গাস মাছটি খেতে একদমই পছন্দ করেন না। তবে আমার বিশ্বাস, আজকে যদি আপনারা আমার এই রেসিপিটি ফলো করে বাসায় রান্না করেন তাহলে অবশ্যই আপনারা পাঙ্গাস মাছের ফ্যান হয়ে যাবেন। আর যারা প্রথম আজকে আমার রেসিপিটি দেখছেন তারা অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথেই থাকবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের রেসিপিটি। এখানে আমি একটা মাছ নিয়ে নিছি, পাঙ্গাস মাছ। এখন এটা আমি অফ ক্যামেরায় কেটে নিব। দেখুন আমার সম্পূর্ণ মাছটা কাটা হয়ে গেছে। মাছের পিসগুলো বেশি মোটাও না পাতলাও না, আপনাদের দেখাচ্ছি। আমি এভাবে সবগুলো মাছ কেটে নিছি। এখন মাছগুলো আমি সবগুলো ধুয়ে নিছি। এখন একটা বাটিতে করে আমি ফ্রিজে রাখবো। আর কিছুটা রান্নার জন্য আমি নিয়ে নিছি চার পিস। এখানে অনেকেই হয়তো এই মাছটি খান না ব্যাড স্মেলের জন্য, কিন্তু আমি কথা দিচ্ছি আমার এই রেসিপিটি ফলো করে আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন অবশ্যই ভালো লাগবে। এখানে আমি একটা লেবু কেটে লেবুটা হচ্ছে আমি সুন্দর করে দিয়ে দিছি। এখন হচ্ছে কুসুম গরম পানি দিয়ে আমি মাছটা ভালো করে ধুয়ে নিব। সুন্দর করে ধুয়ে নেবেন এটা। দেখুন আমার সম্পূর্ণ মাছটা হচ্ছে ধোয়া হয়ে গেছে। এখন হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া, হাফ টেবিল চামচ মরিচ গুঁড়া, হাফ টেবিল চামচ জিরা গুঁড়া, হাফ টেবিল চামচ স্পুন পরিমাণ হচ্ছে রসুন আদা বাটা, আর হাফ টেবিল চামচ স্পুন পরিমাণ হচ্ছে জিরা বাটা, আর এক টেবিল চামচ টমেটো সস। এটা চাইলে আপনারা স্কিপও করতে পারেন। আর দুই টেবিল চামচ হচ্ছে রান্নার রিফাইন্ড অয়েল, সয়াবিন তেল। এখন আমি সব ইনগ্রিডিয়েন্টস হচ্ছে আমি মিক্সড করে নিব। এখন এটা আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আজকে আমি পাঙ্গাস মাছ রান্না করব হচ্ছে ডাটা দিয়ে। ডাটাটা আমি পাঁচ থেকে ছয় মিনিট হচ্ছে আমি একটু সিদ্ধ করে নিব। দেখুন ডাটাটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে হচ্ছে তুলে নিচ্ছি। পানিটা কতটা কালার চেঞ্জ হয়ে গেছে, আপনারাও এটা করে নেবেন। এখন মাছগুলো হচ্ছে আমি ফ্রাই করে নিব। এটা আমি হালকা লাইট কালার করে ভেজে নিব, বেশি ভাজবো না, যেহেতু আমি এটা আজকে রান্না করব। এক পাশ হয়ে গেছে, তাই আমি উল্টিয়ে দিচ্ছি। আমার রেসিপিটি যদি আপনাদের থেকে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। মাছগুলো ফ্রাই করা হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে তুলে নিব সবগুলো মাছ। তেলের ভিতরে আমি আলু রাখছিলাম একটা কেটে, ওইটা আমি হালকা একটু ফ্রাই করে নিব। আমি এটা দুই থেকে তিন মিনিট ভেজে নিব। দেখুন আমার এটা ভাজা হয়ে গেছে। এখন এটা আমি তুলে নিব। আমার মাছ ভাজা আলু ভাজা ডান। এখন ওই তেলের ভিতরে আরও কিছুটা তেল অ্যাড করে দিয়ে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আমি দিয়ে দিব। এটা আমি হালকা কালার করে একটু ভেজে নিব পেঁয়াজটা। এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা, সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। এক টেবিল চামচ জিরা বাটা, এক টেবিল চামচ টমেটো সস, এক টেবিল চামচ হলুদ গুঁড়া, এক টেবিল চামচ মরিচ গুঁড়া, ঝালটা আপনাদের প্রয়োজন মতো দিবেন, আর এক টেবিল চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিছি। এখন আলুটা যে ফ্রাই করে রাখছিলাম ওইটা দিয়ে সুন্দর করে হচ্ছে মশলাটা আমি কষিয়ে নিছি। এখন আলুটা আমি অ্যাড করে দিলাম। মশলাটা হচ্ছে সুন্দরভাবে কষিয়ে নেবেন, তাহলে তরকারির ফ্লেভারটা খুবই ভালো লাগবে খেতে। এটা আমার কষানো হয়ে গেছে, পানিটা আমি দিয়ে দিছি যে ঝোল হবে। এটা আমি আজকে বেশি ঝোল রাখবো না। এখন এটা পাঁচ মিনিট আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। পাঁচ মিনিট পরে ফিরে আসলাম। যে মাছগুলো আমি ফ্রাই করে রাখছিলাম ওইগুলো আমি এক এক করে দিয়ে দিব। এখন এটা আমি আর চার থেকে পাঁচ মিনিট তরকারিটা রান্না করে নিব। আমার রান্না করা হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে ফেলছি। এখন একটা প্লেটে আমি পরিবেশন করব। অনেকেই হয়তো পাঙ্গাস মাছ অনেকভাবে খেয়েছেন, কিন্তু আমার এই রেসিপিটি ফলো করে ডাটা ও আলু দিয়ে বাসায় আপনারা অবশ্যই ট্রাই করবেন, দেখবেন খুবই ভালো লাগবে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আপনারা অবশ্যই এভাবে বাসায় ট্রাই করবেন। আর হ্যাঁ, খেয়ে কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। কিন্তু পরিবেশন করা হয়ে গেছে, দেখুন কতটা ইয়াম্মি হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching my video. Okay, আল্লাহ হাফেজ।